কি জনসভা কোনটা কোরআনের বক্তব্য হচ্ছে আপনি সূরা ফাতিহা পড়তে পারেন না বললে মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি আপনি এই কথা কেন বলছিলেন আপনি কোরআনের কথা জনসমক্ষে বলা লাগবে মানে আচ্ছা সুবেন্দ্র অধিকারী আর ওই ভারতের আবার দেশ কেন করেনি করেনই তো এইটাই ईमानदार মুসলমান হিসেবে আমি জাতিকে সচেতন করতে পারবো না সুবেন্দ্র অধিকারী পক্ষে কেন দালালী করবেন ভারতের পক্ষে কেন দালালি করবেন ওই ভারতের দালালি আর বাংলার মাটিতে চলবে না কে রেট কে কি বলে কি ওয়াজ করে রাজনীতি রাজনীতি মানে কি রাজনীতির কি বলেন আপনি সত্য কথা বলে রাজনীতি হয় কি সত্য কথা সব জায়গায় বলা যায় না মানে না উনি বলতেছে সব জায়গায় বলা যায় না কে রে সত্য কথা বললে সমস্যা আছে সৈরা কথা বললে যাদের চুল ওঠে মনে করবেন সৈরা সারের দোষর এ কথা কোন না কেন গত ষোলো বছর আমরা কথা বলতে পারিনি এখন মা ফিলে বাধা দিলে পিঠের চামড়া থাকবে না এত হত কথা বললে এত চুল ওঠে কেন আপনার নেত্রীর চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় বাদ দেব কথা কি কোরআন সারা হচ্ছে বুজেল লছির তিন বছর বন্দি করে থিয়েছে হাসিনা আলমদের বন্দি করতে এটা রাজনীতি মন হই কেন আপনার কোলে যা জলে ঝুলকনি ওঠে কি জনসভা কোনটা কোরআনের বক্তব্য এটা আপনি সূরা ফাতিয়া পড়তে পারেন এমন মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি আপনি এই কথা কেন বলছিলেন আপনি কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে কে কোরআনের কথা জনসম্মুখে বলতে হবে কেন আমি তো আমি তো আমি তো কোরআনের আয়াত দিয়ে বলতেছি সূরা আনফাল খোলেন সূরা আনফাল খোলেন 30 নম্বর আয়াত দেখেন আপনি আবু জেল যা করেছে আমার দেশের সৈরা সারাও তাই করছে তাই এটাকে আমি বলতে পারবো না তে তাহলে বাদ দেন এই ওয়াজ করে কি হবে বাদ দেন সৈরা সার পালিয়ে যাওয়ার পরেও দালালি কোরআনের হক কথা চলবে এই কথা বান চলছে আবার অনেকে ফতোয়া দেয় শুনেন অনেকে ফতো দেয় যার মা ফিলে ওয়াজ হয় না শুধু গেবত হয় কিন্তু ওই বার বার জানে না গেবত করা ফরস এক গেবত হারাম আর এক গেবত ফরস আবু জেলের বিরুদ্ধে গেবত করা ফরস কথা কোন না কে ফিরাউনের বিরুদ্ধে গেবত করা ফরস আল্লাহ নিজাই বলছে তাবাতি ইয়াদা আবিল হাবিউ আল্লাহ বলছে আবুল আবের হাত ধ্বংস পাও ধ্বংস কে বলছে তার মানে আবুল আবের চরিত্র যার মধ্যে আছে সেটা বলা আমার জন্য জরুরি

আচ্ছা শুভেন্দু অধিকারী আর ওই ভারতের আবার দেশ নিয়ে ষড়যন্ত্র করেনি তো এটা ইমানদার মুসলমান হিসেবে আমি জাতিকে সচেতন করতে পারবো না শুভেন্দু অধিকারী পক্ষে কেন দালালি করবেন ভারতের পক্ষে কেন দালালি করবেন ওই ভারতের দালালি আর বাংলার মাটিতে চলবে না কোরআনের হক কথা চলছে যত জনগুণকে সচেতন করা হুজুরদের মানে দায়িত্ব তাহলে বলে আবু কয়টা কাজ করবে এক নম্বর কোরআনের হক কথা যারাই বলবে তাদের কোথায় বন্দি করবে ভারতের পশ্চিমবঙ্গের যিনি বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী কি অধিকারী আর কথাবার্তা শুনে মনে হয় ওবায়দুল কাদেরের দায়িত্বকে বুঝে দেওয়া হয়েছে এ কথা কর না সারাটা দিন খাইয়া দেয় কোনো কাজ নাই শুধু বাংলাদেশ নিয়ে তার মিথ্যা সার আজকেই তিনি বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের মোল্লাই অনুষ্ঠান আরে নাবালক উপদেশতারা দেশটাকে শেষ করে দিচ্ছে এদের গলার মধ্যে ফাঁসই দড়ি ঝোলানো হবে এরা মিথ্যাচার করেছে যে বাংলাদেশে হিন্দুদের বাড়ি করে হামলা হয়েছে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান পুরানো হয়েছে বাংলাদেশে চাল দেব না ডাল দেব না রসুন দেব না বাংলাদেশের মানুষকে না খাওয়াই মারবো চিৎকার করে বলেন রিজিকের মালিককে কে আল্লাহ আল্লাহর কি খেলা শুভেন্দু অধিকারী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আর গত দুই দিন আগে ওই ভারতের মানুষেরা শুভেন্দু অধিকারীকে প্রকাশ্য দিবালোকে জুতো বিটা করেছে আল্লাহ আকবার বলেন তাকে প্রকাশ্য জুতো করেছে সে পালিয়ে গেছে থানার ভেতরে কারণ কি ভারতের পশ্চিমবঙ্গের কৃষকেরা রাস্তায় নেমেছে তাদের পিএস বিক্রি হচ্ছে না আলু বিক্রি হচ্ছে না পিয়াজ হলো দুই টাকা কেজি আর আলু হলো দেড় টাকা কেজি কৃষকেরা বলতেছে বাংলাদেশের সঙ্গে কেন তোমরা শত্রুতা করলা মাল বিক্রি করব কোথায় আমাদের তো না খাইয়া মরা লাগবে আল্লাহ আকবর বলে বাংলাদেশের মানুষকে বিপদের মধ্যে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়ে এই জন্য একটা কথা আছে অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মাকে উনুসকে সেলুস গাই ধন্যবাদ জানাই তিনি বলেন ঠান্ডা মাটার পাকা খেলোয়াড় এ কথা বল না এই লোকটা কথা বলে কম কিন্তু কাজে হলো পাকা স্বাধীনতার পর চৌন্ন বছর পার হয়ে গেছে আমরা ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারিনি কিন্তু এইবার ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছে ভারতের মোকাবেলা কিভাবে করতে হয় ওই ভারত যখন আমার দেশের পতাকায় আগুন দিয়েছে দ্রুত হামলা করেছে ডক্টর ইউনুস বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে এক মঞ্চে ডেকে সবাইকে নিয়ে জাতীয় ঐক্য গঠন করেছে সব রাজনৈতিক দল এক মঞ্চে নরেন্দ্র মোদী ছয় ধর পানি খাইছে কথা কাজ করতে পারে চরমনাই বলেছে চরমনের স্বার্থে কাজ করতে পারে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল বলেছে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আঠারো কোটি মানুষ আমরা দল। আর আমরা সবাই যখন এক দল হয়ে গেছি ভারত পরাজয় মানতে বাধ্য ঠিক ওই যে একটা সাংবাদিক আছে না হকার সাংবাদিক ময়ূ ক্রন্দন ভোট যুবকের কথা কাও না কা ওই রি পাবলিক সারা দিন ভারতের কোনো খবর নাই খালি বাংলাদেশ নিয়েই চিৎকার এই যে হিন্দুদেরের বিরুদ্ধে হামলা হলো এই যে হিন্দুদেরের বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙলো মানে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো শুধু লা আমরা জীবনে বহু সাংবাদিক দেখছি এরকম তার ছেড়া সাংবাদিক দেখিনি মানে পাগলার মতো দৌড়াদৌড়ি করে আর সংবাদ করে যুবকরা দেখেছো না এখন সত্য করে বলেন তো আপনাদের এলাকায় হাসিনা বালে যাওয়ার পরে কোন হিন্দুদের বাড়িতে আপনারা হামলা করছেন ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছেন ইসলাম আমাদেরকে হামলা করা শিখাই না হিন্দুদের গায়ে ভ্রমণ করা সেটাই না আল্লাহর কোরআন বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন যার ধর্ম সে পালন করবে লা ইকরাহা ফিদ দীন দীন সম্পর্কে কোনো জবরদস্তি নেই বরং আমরা দেখেছি দুর্গা পূজার ভেতরে জামাত বিএনপি চরমনাই হেফাজত প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মন্দিরে গিয়ে তাদের দুর্গকে নিরাপত্তা দিয়েছে আমরা তাদের দুর্গ নিরাপত্তা দিলাম আর ওরা আমাদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করলো তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে হিন্দুরা জামায়া করে বসবাস করতেছে আর ভারতের ভেতরে প্রতিনিয়ত মুসলমানদের হত্যা করা হচ্ছে সুতরাং নরেন্দ্র মোদিকে বলবো আমাদের বিরুদ্ধে কথা বলার আগে তোমরা নিজের সরকারি তেয়াল দাও আগে ভারতে মুসলমানদেরকে তোমরা নিরাপত্তা দাও

ভারতের পিএস দিয়ে অবরোধ করেছে তার মানে বাংলাদেশকে অবরোধ করতে গিয়ে তোমার বাড়ি আল্লাহ অবরোধ করে দিয়েছে এগুলো হে মুসলমান ভাইরা গভীর মনোযোগ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না এই মুসলমান হিসেবে আমাদের সচেতন হতে হবে ভারত বাংলাদেশের সীমান্তে অস্ত্র রেডি করছে ড্রোন রেডি করছে এই বাংলাদেশে হামলা করে বিচ্ছিন্ন পরিবেশ তৈরি করতে চাই পরিষ্কার করে বলি আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের সত্র দাঁড়িয়ে পুলিশের বন্দুকের সামনে চিৎকার করে বলেছিল আমার মনে দারুণ ঝড় ভুক পেতেছি গুলি কর এক একে চারটি গুলির শহীদ হয়েছে মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গিয়ে জীবন দিয়েছে 18 কোটি মানুষ রাজপথে নেমেছে সৈরা চার দেশ বাধ্য হয়েছে প্রয়োজনে আবার আঠারো কোটি মানুষ হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামবো তারপরে বাংলাদেশের স্বাধীনতার সর্বভৌমত্ব এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদা বাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেব না দেব না দেব না কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখা আপনারাকে মন খারাপ করলেন কষ্ট পাইলেন বর্তমানে দেশের স্বাধীন নাগরিক হিসেবে আমাদের সচেতন হওয়া দরকার আমরা পরিষ্কার করে বলি বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে আর ভারতের তাবেদারি বাংলার জমিতে চলতে দেওয়া হবে না বরং যেই দলই ভারতের দালালি করবে আমরা তাদেরকেই বয়কট করব কথা কন না কে আচ্ছা বলেন তো ভারত কি আমাদের বন্ধু ভারত যে আমাদের শত্রু এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো তত আমাদের কল্যাণ কেড়ে কেউ যদি বন্ধু হয় আপনার বন্ধু কি আপনার বন্ধুর বাড়ির সামনে তার কাটার বেরা দেবে তে পৃথিবীর কোন দেশে তার কাটা বেরা নাই বাংলাদেশে তার কাটা বেরা ভারত কেন দিল আর প্রতিদিন মুসলমানদের কেন হত্যা করে গুলি করে 57টা নদী ভারত থেকে বাংলাদেশ এসেছে তার 40টা নদীর ভিতরে বাদ দিয়েছে ফরাক্কা বাদ তিস্তা বাদ তিベイ মুক বাদ খরা দিনে বাঁধ আটকে দিয়ে আমাদেরকে পানি না খাওয়ায় শুকায়া মারে আর বন্যার দিনে পানি ছেড়ে দিয়ে আমাদের ডুবাইয়া মারে এগুলা বন্ধুর কাজ না শত্রুর কাজ

গত 16 বছরে আমার দেশের বিরুদ্ধে আমার দেশের আবু জেহেলেরা শয়রা শাসকেরা আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল জোরে বলেন কয়টা ওই তিনটা ষড়যন্ত্র কি কি আমাদের কোরআন থেকে জানার দরকার আছে না নাই আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আজ থেকে 1450 বছর আগে মক্কার দরুননা দর সংসদ এর ভিতরে আবু যে তিনটা ষড়যন্ত্র করেছিল গত বছরের ভেতরে আমার দেশের আমার দেশের সারেরা। একই রকম ভাবে তিনটে ষড়যন্ত্র করেছে সুরাটির নাম হলো সুরা নম্বর হলো তিরিশ ছয় নম্বর বললাম এ জামালপুরে মুসলমান গভীর মনোযোগ

কি পর্যন্ত থাকবে তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে আপনাদের কি মনে হয় কি ভুল করে আল্লাহ ভুল করে এমন কথা বললে এবারও থাকবে না এ জলপুরে মুসলমান গভীর মনোজ আল্লাহ যদি মাকারা শব্দ দিত অর্থ হয়ে যেত কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করে কুরু শব্দটি কেন ব্যবহার করলেন এই আয়তের ব্যাপারে তাম পৃথিবীর ভেতরে সমস্ত মোপাশ্রী কেরাম একমত পোষণ করে বলেছেন কিয়ামত পর্যন্ত আবু জেঘেল থাকবে না কিন্তু আবু জেঘেলের নাতি পুতিরা যোগ্য উত্তর সুরীরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে